রতনপুর ইউনিয়নে মাওলানা বাকি বিল্লাহ প্রস্তুত থাকবে। রতনপুর ইউনিয়নের মাওলানা বাকি বিল্লাহ, শেখ এবাদুল ইসলাম।
পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত। আমারে কেউ কোনোদিন বলেও নাই, আর এটাই হঠাৎ করে বললি। তাহলে প্রস্তুতি নেওয়া দরকার এবং উপস্থিত বক্তৃতা কারে বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা, শহীদ ঈদগাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিট দায়িত্বশীল শিক্ষা শিবিরে সম্মানিত উপস্থিতি, সম্মানিত পরিচালক সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটি মহতী প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি সকলে সকলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে এই বক্তৃতা প্রতিযোগিতায় আমার বিষয় পড়েছে বাংলাদেশ জামাত ইসলামের তিন দফা। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বিজ্ঞান ভিত্তিক আদর্শ ভিত্তিক সংগঠন, যে সংগঠনের একটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং পরকালীন মুক্তি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লক্ষ্যে তিন দফা প্রণয়ন করেছে। আমরা সবাই জানি যে একটি সংগঠন পরিচালনা করতে গেলে নির্দিষ্ট একটি লক্ষ্য বস্তু থাকা লাগে। ঠিক সেই নির্দিষ্ট লক্ষ্য এবং বস্তু নির্ধারণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দফা প্রণয়ন করেছে। এই তিন দফার মধ্যে আমাদেরকে এই তিন দফা যে দাওয়াত, এই তিন দফা দাওয়াত আমাদের মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামের তিন দফা হচ্ছে, এক নম্বর দফা হচ্ছে দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার একাত্মবাদের হুকুম মানুষের মাঝে পৌঁছে দিতে হবে। দুই নম্বর হচ্ছে, আপনি যদি সত্য তা মেনে নিয়ে থাকেন তাহলে আপনার বাস্তব জীবন থেকে ইসলাম বিপরীত চিন্তা, কাজ, অভ্যাস দূর করে আল্লাহ রাসূলের বিরুদ্ধে আল্লাহ রাসূলের আনুগত্য করে করতে হবে। তিন নম্বর হচ্ছে, এই দুনিয়ার নীতি অনুযায়ী খাঁটি মুসলিম হিসেবে জীবন যাপন করতে চাইলে জামাতবদ্ধ হয়ে সৎলোকের নেতৃত্ব প্রদান করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।